আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে এমন একটা ভিডিও আপনাদের মাঝে উপহার হিসেবে নিয়ে আসছি যে ভিডিও দেখলে আপনারা বর্তমানের যে শাসন আমল অর্থাৎ বাংলাদেশের শাসন ব্যবস্থার কথা বলছি বর্তমানের যে শাসন ব্যবস্থা এবং তৎকালীন যে শাসন ব্যবস্থা অর্থাৎ হজরত উমরের আমলের যে শাসন ব্যবস্থা সেই শাসন ব্যবস্থার পার্থক্য কতটুকু সেটাই আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন আজকের ভিডিওতে বয়ান করছেন বাংলাদেশের প্রখ্যাত আলেম মাওলানা কবির বিন সামাদ তিনি এই বর্তমান শাসন এবং হজরত উমর তালাহানার আমলের শাসন সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের মাঝে পেশ করবেন তো আমরা ভিডিওটি পুরোটাই দেখব আশা করি আপনাদের ভালো লাগবে তার আগে একটি কথা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি বাংলাদেশের প্রধান মন্ত্রী দেশে ফিরছেন সমন্বয়করা পালাচ্ছে এমন খবর আমরা শুনছি এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি আমার প্রতিক্রিয়া কি আমার পাশ খাতি হবে ঠিক না বেঠিক যদি সাবেক প্রধানমন্ত্রী দেশে ফিরে আসে আর ক্ষমতার মাসনাতে বসে তো আগে যেগুলো অন্তত একটু ছাড় ছড় দিয়ে ছিল। এবার সেগুলোর কোনো ছাড় হবে না হবে ঠিক না বে ঠিক সব হবে না হবে না তবে এত হতাশ হওয়ার কিছু নাই জুলুম যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন জালিমের পতন হয়ে যায় ফেরাউনের পতন হয়েছে নমরুদের পতন হয়েছে আবু জাহেলের পতন হয়েছে আবুল আহাবের পতন হয়েছে কারুনের পতন হয়েছে আব্রাহার পতন হয়েছে তাদের রাস্তা ধরে তাদের পতন হয়েছে ওদের আর বাংলাদেশে ফিরে আসার সুযোগ নাই সম্মানিত ভাইয়েরা সম্মানিত ভাইয়েরা সম্মানিত ভাইয়েরা এই যে ফিরে আসার যে অপপ্রচার প্রপাগান্ডা চালাচ্ছে তারা মাঝে মাঝে একটু ঝাঁকুনি দিয়ে দেখতে চায় যে তাদের কর্মীরা ঠিক আছে কি না তো কর্মী কর্মী কিছু এখনও তো ঠিক আছে বলে আগেই তো ভালো ছিলাম তাদেরকে বলতে চায় তোদের সংসদ ধরে সব পালিয়ে গেল এরপরেও এই দলের পক্ষে যারা কথা বলিস তোদের লজ্জা আর কোনোভাবে দেওয়া সম্ভব না ঠিক না ভাই ঠিক আমাদের মাহমুদুর হাসান জিয়াদি ভাই বলতো ওয়াজ করি বাড়ি যাচ্ছে দেখে যে এই মোড়ের মাথায় একজন পায়খানা করতেছে তো তখন তো মোটর সাইকেল লস করে বেড়াতো মনে আছে মাহমুদ হাসান জিয়াদির নাম শুনেছেন আপনারা মারা গেছে রাহিমাহুল্লা আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানান আমার আব্বার সাথের বক্তা তো উনি বলতেছে একটু লজ্জা দেওয়ার জন্যে কি করলাম মোটর সাইকেলের হ্যান্ডেলটা ঘুরায় ধরিছি ধরিস যাতে ও একটু লজ্জা পায় যার জীবনে যেন রাস্তার পাশে এই কাজ না করে ও করিস কি লুমি থুলে মুখ ঢেকিসুপচাপ বসে আছে যে নিষেধতে যা হয় হোক উপরে যেন কেউ না থাকে কথা কি বোঝা গেছে নিচেতে যা হয় হোক উপরে যেন কেউ না দেখে তো এদের লজ্জা সরম ওই লাইট মেরেও হবে না কথা হয় না গোটা সংসদ ধরে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছে যে দেশে যদি আইনের শাসন ফিরে আসে তাহলে উনিও দেশে ফিরে আসবে ইতিপূর্বে আইনের শাসন ছিল আইনের শাসন যদি থাকে তাহলে ইলিয়াসকে ফিরিয়ে দাও গুমখৃত নেতা অসংখ্য শহীদ অসংখ্য ছাত্র এই ছাত্র জনতার বুকে গুলি চালানো হলো আবু সাইদের বুকের রক্ত শুধু না জীবনটা নিয়ে নিল শান্ত মুগ্ধের রক্ত গেল জীবন গেল কোন অপরাধ অপরাধটা কি আল্লামা সাইদি তেরোটা বছর কারাগারে অপরাধটা কি কোরআনের পাখিদেরকে জামাতের নেতৃবৃন্দকে নেতৃবৃন্দদেরকে তাদের ফাঁসির কাশটা ঝুলানো হলো অপরাধটা কি যার নামে মামলা মুখে আছে তারই যার মামলা আছে নামে তার বলেন ঠিক না আলে মোলানা মুফতি মহাদ্দিস কার নামে মামুনুল হক অপরাধ কি ছিল আমির হামজা অপরাধ কি ছিল রফিকুল ইসলাম মাদানি মানুষটাই ছোট ও যদি ওর কান ও যদি একটা বুমা ধরায় ও তো ওই ধরি কাঁপতে কাঁপতে যাবে ঠিক না ঠিক এই মানুষটার অপরাধ কি এইটুক মানুষেরও তো ধরি নিয়ে তো রিমান্ডে দিতে হইল এটুকুনি মানুষ কথা কয় না ওই সময় আইনের শাসন ছিল এখন আইনের শাসন খোঁজো কিসের আইনের শাসন আগে ছিল স্বৈরাচারের শাসন স্বৈরাচারের বাংলাদেশে বলে ডক্টর ইউনুস পালাই গেছে আজকে বাড়ি এসেছে আজ দেশে এসেছে ডক্টর ইউনুস পালাবে কেন ডক্টর ইউনুস পালাবনি পালাবে আমরা কি মরি গেছি আমরা আর এক ইউনুস বসাবো কথা কয় না কিন্তু তোমাদের বসানো হবে না আর কেউ নজর বসাবো ভয় পাওয়ার কিছু নেই গতকালকে সমন্বয়ক আমার আইফোনে ছবি ভিডিও করা আছে সমন্বয় হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ গতকাল এসেছিল একই প্রোগ্রামে ছিলাম উনি আমি আমাকে দেখার পরে আমি ওনাকে সালাম কালাম দেওয়ার পরে উনি বলতেছে আপনি আপনার মনে আছে যে আজ থেকে দুই বছর আগে অমুক জায়গায় অমুক গাছের নিচে দেখা হয়েছিল অমুক মসজিদের সামনে আমি বললাম তখন তো আমিও ছিলাম সাধারণ আপনিও ছিলেন সাধারণ এখন তো আপনি হয়ে গেছেন অসাধারণ ব্যক্তিত্ব আর আমি সেই সাধারণের জায়গায় পড়ে আছি বুকের মধ্যে জড়াই তুললেন কি বলেন কবির ভাই আপনারা কোথায় আর আমরা কোথায় একজন ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বুকে চড়িয়ে ধরলেন এই তো হতে হবে উদারতা এটা হতে হবে কি উদারতা একজন শাসককে জনগণের প্রতি হতে হবে ওমর যখন কুফাতে গেলেন কুফায় যাওয়ার পরে কুফারা বলল যদি ওমর নিজে আসে তাইলে আমরা তার প্রস্তাব মেনে নেব মানে ওরা ট্যাক্স দেবে না কি দেবে না ট্যাক্স দেবে না ব্যাট দেবে না সরকারকে খাজনা দেবে না বললো ওমর যদি সরাসরি আসে তাইলে দেবো অমর আদালত বললো যাবো কোনো অসুবিধা নেই অনেক পথ একটা ভৃত উঠ একজন টানতে হয় আর একজন বসতে হয় ভৃত গোলাম তাকে সাথে নিয়ে রওনা করলেন একবার ওমর তিন মাইল যায় নামে ওরে উঠায় আবার তিন মাইল যায় নামে ওরে উঠায় এই পালা করতে করতে যখন কুফায় পৌঁছায় এসে তখন পালা পড়ে গেছে কুফার রাজপ্রাসাদের কাছে বা তাদের যেখানে সভাসদ বা মিটিং সেখানে পৌঁছানোর সময় পালাটা ছিল ওই এটা ইটা বসে থাকবে কিনা ভৃত বসে থাকবে উঠের পরে আর ওমর টাইনতেছে ওমর দল তালান উঠে যখন মাহফিলি পৌঁছাই সেই ওয়াজ মাহফিলি অথবা সেই মিটিংয়ে তাড়াতাড়ি করে সবাই ছুটি চলে গেছে ভৃতর নামায় না সে আসেন আসেন প্রধানমন্ত্রী নামেন বাচ্চা আমি না ওই যে দড়ি টানছে ওই না আমি না ওই দড়ি ঠানছে ওটাই ওমর তারা অবাক হয়ে গেল যে ওমর দড়ি টানে কিভাবে ওই ভৃত বললো দেখো অমর রাজুতালহ এমন একজন শাসক তিনি ইনসাফ কায়েম করেছেন এই জমিনের মধ্যে আর তার জন্যে গোটা ভূখণ্ডে শান্তি ফিরে এসেছে ও গো আমার ওমর সেই ইনসাফ কায়েম শুধুমাত্র করে নাই নিজের করেছে আজকে এই সময় উনি বললেন তুমি আমার ভৃত আমি তোমার মালিক এটা হবে না বরং তুমিও জনগণ আমিও সেই জনগণের তুমি আল্লাহর বান্দা আমিও একজন আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হিসাবে তোমার আজকে এই উটের পরে তিন মাইল তুমি চোর আমি তিন মাইল চড়বো আমি টানবো তুমি টানবা এইভাবে আমরা পর্যন্ত যাব। এই কথা শোনার পরে ওই যত মুসলিম আছে যারা খাজনা দিতে চায় নাই ট্যাক্স দিতে চায় নাই সবাই এক বাক্যে স্বীকার করে নিল এমন একজন রাষ্ট্রের শাসকের জন্য আমাদের আর কোন খাজনা দিতে আপত্তি নাই এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ